ভিওএ 60-তে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
ইসরায়েল হামাস যুদ্ধের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোতে সোমবার বিক্ষোভ বেড়ে যাওয়ায় পুলিশ কয়েক ডজন ফিলিস্তিনিপন্থী সমর্থককে গ্রেপ্তার করেছে। গত 7 অক্টোবর ইসরায়েলে হামাস জঙ্গিদের হামলা এবং গাজায় ইসরায়েলের তীব্র পাল্টা জবাবের মধ্য দিয়ে যুদ্ধ শুরু হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইসরায়েল ও মানবাধিকারের প্রশ্নে যুক্তরাষ্ট্রের দ্বৈতনীতি নেই। সোমবার 2020 Country Reports on Human Rights Practices নিয়ে এক সংবাদ সম্মেলনে ব্লিংকেন বলেন, সবার ক্ষেত্রে আমরা একই মান প্রয়োগ করি। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ ইউক্রেন, ইসরায়েল ও তাইওয়ানকে নিরাপত্তা সহায়তা প্রদানের জন্য $95 বিলিয়ন একটি সহায়তা প্যাকেজ বিল পাশ করার কয়েকদিন পর সোমবার যুক্তরাষ্ট্রের একটি দ্বিদলীয় প্রতিনিধি দল কিয়েভ সফর করেছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.